নমস্কার, ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন। নিয়ে চলে এলাম আবার একটা রেসিপি। বাড়ির বাগানে খুব সুন্দর ব্রোকলি হয়েছে, যেটা মার্কেটে এতদিন কিনে খেতাম সেটা বাড়িতেই ফলানো হয়েছে এই বছর। ব্রোকলিগুলো বেশ সুন্দর হয়েছে, তাই ভাবলাম একটা ব্রোকলি তুলে তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করি। তাই সকাল সকাল চলে এসেছি বাগানে। ব্রোকলি একটা ভেঙে নিচ্ছি। ব্রোকলিটা আমি গাছের গোড়া থেকে উপড়াবো না। মা বলেছে ব্রোকলিটা যদি ভেঙে নিই তাহলে ব্রোকলির ওই গাছ থেকে আবার নাকি ছোট ছোট ব্রোকলি হয়, তাই জন্য গাছটা রেখে দিয়ে আমি ব্রোকলিটা ভেঙে নিচ্ছি। ব্রোকলি যদি সত্যিই ছোট ছোট আবার হয়ে থাকে তাহলে তোমাদের অবশ্যই আমি ভিডিও করে সেটা দেখাবো। চলো তাহলে এইবার রেসিপির দিকে এগিয়ে যাই। ব্রোকলিটা প্রথমেই তো গাছ থেকে ভেঙে নিয়ে এলাম, তোমরা দেখলে। এইবার ব্রোকলিটাকে সুন্দর করে ধুয়ে পিস পিস করে আমি কেটে নেব রেসিপির জন্য। আজকে ব্রোকলি দিয়ে আমি বানাবো পুরো ফুলকপির মতো একটা তরকারি। ব্রোকলির স্বাদ সবাই বলে থাকি খুব একটা ভালো খেতে হয় না, এটা শুধুমাত্র রাইস বা পকোড়াতেই ভালো লাগে। কিন্তু আজকে আমি তোমাদের দেখাবো শুধু রাইস বা ভেজিটেবল পকোড়া এইসবেই যে ভালো লাগে তা নয়, আর অন্যান্যভাবেও ব্রোকলি খাওয়া যায়। ব্রোকলিকে ফুলকপির মতো করে সেম প্রসেসে রান্না করলে যে কত ভালো টেস্টি হয় সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। চলো তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা। সুন্দর করে সাইজ করে আমি ব্রোকলিটা পিস পিস করে কেটে নিয়েছি। তারপরেই দুটো পেঁয়াজ ছাই আর পরিমাণ মতো আলু আমি ডুমো ডুমো করে আলু কেটে নিচ্ছি, আর পেঁয়াজ ছাইগুলোকে চাকা চাকা করে কেটে নিচ্ছি পাতলা পাতলা করে, আর একটা টমেটো আমি কেটে নিয়েছি। তারপরেই ফ্রাই প্যানে তেল গরম করে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ভাজতে বসিয়ে দিলাম। ধীরে ধীরে এটা ভাজা হয়ে গেলে এর এক সাইড করেই আমি কেটে রাখা ব্রোকলিগুলোকে দিয়ে সুন্দর করে ভেজে নেব। ধীরে ধীরে ভেজে নিচ্ছি আলু আর ব্রোকলি একসাথেই। পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিচ্ছি দুটোতেই। তারপরেই ধীরে ধীরে ভেজে নেব ব্রোকলিকে আর আলুটাকে। এইভাবে ভেজে নেওয়ার প্রসেস বলতে ফ্রাই প্যানে আলুগুলো বেশ বেশিক্ষণ ধরে ভাজতে হয়, কারণ আলুর সাইজগুলো আমি অনেক মোটা মোটা করে রাখি, তাই জন্য আমি আলু আর ব্রোকলি একসাথে দিয়ে দিয়েছি। যেহেতু ফ্রাই প্যানে অনেকটা জায়গা রয়েছে, এটা ভালো সুন্দরভাবেই একসাথে ভাজা হয়ে যায়, তাই জন্য দিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেলও দিয়ে দিয়েছি। দিয়ে এবার ধীরে সুস্থে সমস্ত উপকরণগুলো আমি ধীরে ধীরে ভেজে নেব। তারপর আমি এই সমস্ত উপকরণগুলো ভেজে নিয়ে প্লেটে করে তুলে নেব। তুলে নিয়ে কষিয়ে নেব ব্রোকলির মশলাটা। ব্রোকলির মশলাটা আমি একটু অন্যরকম রাখবো আজকে। আর এই ব্রোকলিতে আমি অ্যাড করে দিয়েছি কিছুটা কাঁচা মটরের শুঁটি। শীতের সময় এই মটরশুঁটিটা ভীষণ পরিমাণ পাওয়া যায় আমাদের এইখানে, আর এটার টেস্ট অনেক সুন্দর হয়। অন্যান্য সময় যে ফ্রোজেন মটরশুঁটিগুলো পাওয়া যায় তার থেকেও অনেক ভালো টেস্ট হয় এটার, তাই জন্য এটা আর মিস করিনি। নর্মাল ফুলকপিতে তো আমরা মটরশুঁটি দিয়েই থাকি, তাই ব্রোকলিতেও আজ দিয়ে দিলাম।
আলুগুলোকে এক সাইড করে দিয়েছি। এইবার ওর মধ্যে তেল বাড়িয়ে দিয়ে আমি কিছুটা পরিমাণ কুচিয়ে রাখা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে নেব আর অল্প একটু জিরে ওর সাথে অ্যাড করে দিলাম ফোড়ন হিসাবে। তারপর আমি এগুলো উপকরণগুলো ভালো করে ভেজে নেব। মোটামুটি ভালো মতন ভাজা হয়ে এলে ওপর থেকে কুচিয়ে রাখা পেঁয়াজের সাইগুলো আমি অ্যাড করে দেব। দিয়ে পেঁয়াজের সাইগুলো আমি অল্প করে ভেজে নেব। ওই তেলটার মধ্যেই আমি সমস্ত উপকরণগুলোকে ধীরে সুস্থে ভেজে নিচ্ছি। খুব বেশি পরিমাণ তেল ইউজ করব না, আর গ্যাসের ফ্লেমটাও খুব আস্তে রেখেছি। এতে খুব তাড়াতাড়ি জ্বলে পুড়ে যাবে না আর তেলটাও তাড়াতাড়ি টেনে নেবে না। আমি খুব কম তেলেই আজকে রান্নাটা করে দেখাবো। তারপরে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এগুলো আমি কুচি করে আগে থেকেই কেটে রেখেছিলাম। এইবার সুন্দর করে ওর সাথে গলা গলা করে টমেটোগুলোকে ভেজে নেব। তারপরে আমি সমস্ত উপকরণগুলো একসাথে ভেজে নিয়ে ওপর থেকে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আর আগে থেকে ছাড়িয়ে রাখা মটরশুঁটির দানাগুলো ওর মধ্যে ফেলে দিয়ে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো। তারপরে সমস্ত উপকরণটাকে ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি সমস্ত উপকরণগুলোকে একসাথে ভেজে নেব। মোটামুটি ভাজা হয়ে এলে আমি ওপর থেকে ব্রোকলিগুলো যে আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলো ওর মধ্যে দিয়ে দেব। এবার সমস্ত উপকরণগুলোকে একসাথে বেশ ভালো করে কষিয়ে নিয়ে ওপর থেকে কাশ্মীরি লঙ্কা আর ধনে গুঁড়ো দিয়ে আমি সমস্ত উপকরণটাকে সুন্দর করে কষিয়ে নেব অল্প একটু জল ছড়া দিয়ে। ভালো মতন কষানো হয়ে গেলে তারপরেই আমি দিয়ে দেব পরিমাণ মতো জল, ওই উপকরণগুলো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। এইবার পরিমাণ মতো লবণ দিয়ে সমস্ত উপকরণটাকে আমি ঢেকে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। তারপরেই মোটামুটি ভালো মতন সিদ্ধ হয়ে গেলে ব্রোকলিটা আমি ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। আমার ব্রোকলি রান্নাটা কিন্তু একদম রেডি। ভীষণ সুন্দর স্মেল বেরোচ্ছে এটা থেকে। এটা ভাত বা রুটির সঙ্গে দুটোতেই সার্ভ করতে পারবেন আপনারা। এটা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন এই প্রসেসে। ব্রোকলিটা অনেক সুন্দর খেতে লাগবে। আমার বাড়িতে তো ট্রাই করা হয়েই গেল, এবার শুধু আপনাদের পালা। তাহলে চলো আজকে রুটির সঙ্গে ব্রোকলিটা চলো খেয়ে নিই তাহলে সবাই মিলে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে যেও, আর যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। টাটা।